সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আফতাবগঞ্জ হাটে অবস্থান করছি। তা আজকে কিন্তু প্রথম এসেছি। প্রথম আসার পরেই দেখছেন যে আমদানি সংখ্যা আজকে মোটামুটি ভালোই, সকল ধরনের গরুই কিন্তু কেনাবেচা চলছে। দামটা মোটামুটি রিজনেবলের মধ্যেই মনে হয়েছে আমার কাছে। এই পাশে আপনারা বেশ কিছু গরু দেখছেন, এগুলো কিন্তু আজকে এখান থেকে বিক্রি হয়ে যাওয়া গরু। এগুলো আসলে কোথা থেকে এসে কিনলো, দামটি কেমন ছিল সেই তথ্য দিব, সেই সাথে সাথে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো দামে ধারণা দিব। আজ ছিল ২৩শে অক্টোবর ২০২২ মঙ্গলবার। মঙ্গলবার শনিবারেই কিন্তু হাট বসে। শনিবারের হাটটা একটু ছোট, মঙ্গলবার হাটটা একটু বড় হয়। ভাই আসসালামু আলাইকুম, আপনারা কিনলেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, কি আমি কিনলাম এই ভাইয়ের জন্য।
কার জন্য ভাই? ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। আসছে পটুয়াখালী মির্জাগঞ্জ।
পটুয়াখালী থেকে, অনেক দূর। <laughs> আচ্ছা, কয়টা এখন পর্যন্ত কয়টা হয়েছে?
এখানে 6টা হয়েছে,
6টা হয়েছে। আরো কিনবেন?
আরো কিনবো দুই একটা।
আরো দু একটা কিনবেন। আচ্ছা আচ্ছা, এই যে এইগুলো। আচ্ছা ভাইজান, আসলেন সেই সুদূর পটুয়াখালী, আর কোথায় দিনাজপুর, অনেক ডিফারেন্স। মানে আসতে কত ঘন্টা সময় লাগছে?
আমরা আসলে ঢাকা থেকে আসছি, ঢাকা থেকে আসছি, এখান থেকে নিয়ে যাবো পটুয়াখালীতে,
ও, ঢাকা থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, আর এলাকার হাটগুলো দেখছিলেন?
আমাদের এলাকার।
হ্যাঁ, ও হ্যাঁ,
হ্যাঁ, এখান দেখছি, ওখানে শাহিওয়াল পাওয়া যায় না, এখানে এখানে শাহিওয়াল পাওয়া যায়, এখানে শাহিওয়ালের জন্য এখানে আসছে আর কি।
শাহিওয়াল পাওয়া যায় না। আচ্ছা, শাহিওয়ালের জন্য এই অঞ্চলে আসতে হয়েছে। আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে রেটটা কেমন পাইলেন বলেন তো?
এই আপনার রেট একটু আপনার মিডিয়াম আর কি।
রেন্ট একটু বেশি পড়ছে।
মিডিয়াম।
হ্যাঁ, আপনার 50-52 এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, এলাকা থেকে এখানকার রেট ডিফারেন্স আছে কিনা?
এলাকায় তো এটা পাওয়াই যায় না।
এটা তো পাওয়াই যায় না, এই জন্য ধারণা করতে পারছেন না।
এলাকায় এটা পাওয়া যায় না, যার কারণে এটা রেট একটু বেশি।
আচ্ছা, শাহাদাত ভাই সহযোগিতা করলো।
হ্যাঁ
তো শাহাদাত ভাই, ভাইয়েরা তো এলাকায় পাওয়া যায় না, এই জন্য দামের ধারণা নাই।
হ্যাঁ,
আপনি বলেন, আপনি তো কন্টিনিউ বড় বড় হাটগুলো করেন, আজকের
এখানে আমদানি বেশি আর এখানে পাটি কম, পাটি কম।
হ্যাঁ আমদানি বেশি পাটি কম, তাহলে রেটটা কেমন দাঁড়াইলো আজকে?
আজকে রেট মোটামুটি যেগুলো কিনছে এগুলো আমবাড়িতে আমি দাম দিয়েছিলাম 53-54 করে ওই ষাঁড় বাচ্চা, আর সেগুলো কিনছে আজ 51 করে।
53-54 করে,
আমরা 51,000।
51 করে, তার মানে 2000 করে লেস, তাই নাকি?
হ্যাঁ, লেস, ওদের লস হয়েছে কালকের তুলনায়।
কালকের তুলনায় ওদের লস।
হ্যাঁ, লস।
আপনারা জয়ী যারা কিনেছেন,
হ্যাঁ, আমরা জয়ী আজকে। এই হাটে তো বাইরের ব্যাপারে আসে না, না আসে না এবং চেনে না এই হাটটাতে কোন জায়গায়।
বাইরে ব্যাপারই আসে না, কেনে না।
এই হাটটা কিন্তু বড় হাট।
বড় হাট, হ্যাঁ হাট তো দেখলাম আমরা ঘুরে ঘুরে, অনেক বড় হাট।
হ্যাঁ হ্যাঁ, বড় হাট, কিন্তু চেনে না।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু রেটটা দেখতে চাই, চলেন দেখি।
এটা সাইওয়াল বকনা, এটা 39।
সাহেল বকনা কত পড়ছে ভাই? 39। তার পাশেরটা
এটা নিলাম 37,200।
37,200।
হ্যাঁ, এটা এইটা বকনা এলে 51,000, অ্যাভারেজ 51,700 করে পড়বে।
এই যে এইটা। আচ্ছা আচ্ছা, বকনা এটাও। এই যে আরিয়া কত পড়ছে? 51,700 করে। লটে নেওয়া, লটে লটে।
50,700 করে,
ও সরি, 50,700,
50,700 করে।
700 করে। হ্যাঁ
50,700। এগুলা
এই তিনটা 50,700,
এই তিনটা 50,700 করে।
হ্যাঁ, এইটা 51।
আর এটা 51,
এটা 51।
হ্যাঁ,
এটা 51।
আচ্ছা আচ্ছা, এটা 51।
এটা সাইওয়াল।
জি,
তাহলে মোটামুটি একটু কমে মনে হলো,
হ্যাঁ আজকে কমে, এখানে অনেক বাজার কমে অন্য অন্য হাটের তুলনায়।
বাজার কমে।
আমি তো অন্য হাটও আরো করি, কিন্তু ওই হাটের তুলনায় আজকে এখানে একটু বাজার কমে আছে।
হ্যাঁ হ্যাঁ, বাজার একটু কমে আছে।
হ্যাঁ
আচ্ছা, আর কোনগুলো দাম দিয়েছেন চলেন তো আমরা দেখতে চাই। এগুলো তো আসলে উনি সরাসরি কি রেটে কিনছে, আমরা আছি ওনার সাথে।
এটা দাম দিয়েছিলাম এখানে, এটা দাম দিচ্ছি 48.5 হাজার, 58.5।
এটা কত দিচ্ছেন? 48.5। ও 58.5। ভাই কত চেয়েছে লাস্ট?
ওরা যা দিয়ে 61 চাই।
61 আর 58.5। 61 এবং 58.5। এইটা দেখছেন।
এই পাশে একটা 50,500 আছে।
ও পাশে আরো দাম দিয়েছেন। আচ্ছা আচ্ছা,
এই দেওয়া যাবে? দেওয়া যাবে না? কত হলে দেওয়া যাবে? না না আমি না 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 90 দেওয়া যাবে না।
5 5 আর 90। এই জোড়াটা, জোড়াটা ভাইয়ের কাছে তিনটা স্যার, এই দুইটাও নেন।
নিচি এই ভাইয়ের কাছ থেকে তিনটা নিচি, না আরো দুটো দেন।
5 এবং 90
দেওয়া যাবে না? দেবে না, দেয় না, তাহলে দেন।
দেখছি, 5 এবং 90, এই যে এইটা এবং এইটা। আচ্ছা ভাই, আপনারা তো আমবাড়ি হাট করেন, বড় বড় হাটগুলো করেন, কাহারোলও করেন, তো আজকের এই হাটের রেটটা কেমন? হ্যাঁ তো ভাই তো ভালো, আমরা জানি। এই হাটের রেটটা কেমন যাচ্ছে, দামটা কেমন পাচ্ছেন? মানে আজকের রেটটা কেমন গেল, আজকে বাজার দর কেমন গেল?
বাজার কেমন?
একটু ডাউন ডাউন। আচ্ছা আচ্ছা, 105 এবং 90, এই দুইটা দাম দর চলছে। এটা আমরা একটু দেখছি।
এই যেটা কত চাইছি, কত চাইছি? মুখ মুই কত দাম কত কইছেন?
50 বলছি।
52 দেওয়া যাবে না?
52 দিবেন? 52।
দেওয়া যাবে না? তুই দাম চাইছি, আমি দাম বাড়িয়ে দিচ্ছি 10 টাকা হলে 3000 দেওয়া যাবে? কত হলে একবারে
তো ভাই বাচ্চা ভাই এলে 52 53 দিয়ে পাইছেন এলে বাচ্চা ভাই
দিচ্ছি তো নিজে একবার একটা ছোট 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 ঠিকই আছে, বলে তো দাম কম নিছি, বলে তো 50,700 করে নিছি।
52 53।
একটাও এরকম বাচ্চা কিনেন নাই ভাই।
না কিনছি, ভাইয়ের পছন্দ হয়েছে, দেওয়া গেলে দাও।
হ্যাঁ
কত হলে দেওয়া যাবে? একবার ফিস দাম 55 ধরা যাবে, একবার ফিস দাম দেওয়া যাবে না? 60 ভাঙি বেচবেন না? না বেচলে তার করার না না
হলো না, হলো না। আচ্ছা আচ্ছা, এই যে তাহলে ভাই কত চাইলো লাস্ট?
65 চাই।
65, 65 আর 55। এই যে এইটা
নেমো নেমো দেখতেছি, আর একটা দুটো নিলে শেষ করে দেবো।
65 55।
কোনটা কত বেচা? 50 ভাঙা যাবে না, অল্প না নিচ্ছি না, ভাঙি ফেলে আমি কত ভাঙা যাবে না?
কত দিবেন? দাম কত? দাম কত? দাম কত?
ভাঙিলে আমি বলবো, আমি তো কইছি
হইবে না, হইবে না, কি ছোট হইবে না, 50 ভাঙে দিবা না?
ভাঙবেন না।
এই কও একটু কম বেশি করি আর দাও, বাইরে আসে।
ভাঙি দেয় ভাই, ভাঙি দাও
হবে না, হবে না। আচ্ছা আচ্ছা, 50 ভাঙে
না, ভাঙলে তো বলবো না, না আমি ভাঙলে বলবো না, ভাঙিলে আমি বলবো।
না ভাঙলে বলবেন না।
আর আমার মামা ওইটা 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 খালি বড়া খাবে,
কত? এইটা মামা
65,000 টাকা দিয়ে
65,000 দিয়ে
কত হলে বিক্রি করবা বলো তো?
55,000।
55।
হ্যাঁ ভেঙে হলে না
তাহলে হইলো না, 55,000 আর 50 ভাঙে।
এই বাচ্চা বলছি তো, আর কি বলবো?
এই যে দেখছি আমরা,
এটা 55 দিলে নিতাম, এটা 55 দিলে নিতাম।
এটা 55 দিলে কিন্তু বাচ্চাটা ভালো, সাইজ ভালো, কালার ভালো।
ওই ইউটিউবাররা চিনে গরু ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা বেশ গ্রোথ সম্পন্ন তো, এটা 55 দিবেন, আরো বাড়তে হবে হয়তো। না ঠিক আছে, এই যে এই জোড়াটা দাম দর চলছে, দেখি উনি আসলে কিরেটা কিনতে পারছে।
কম হয় তাহলে পাওয়া যাবে। এই ভাইরা নিয়ে শেষ করে দিত, আর একটা দুটো হলে শেষ গরু কিনেছি।
কত কত বলছেন?
105 বলে, আমি বলছি 100 ভেঙে।
100 ভেঙে আর 105।
যাবে, দেওয়া যাবে
105 আর 100 ভেঙে,
ভাই, তাহলে এটা বাজারে খেলে কম একটু।
কম একটু না?
হ্যাঁ
105 আর 100 ভেঙে। আচ্ছা একটু দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ ভাই,
না না 75 না, 105 চাইছি। আমি 100 মাংস
আচ্ছা আচ্ছা
না।
আচ্ছা সাদাত ভাই, তো সব মিলিয়ে কম রেটে কেনা গেছে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আজকে কম রেটে কিনে গেছে।
আনুমানিক কত টাকা কম গরুপতি?
অন্য অন্য হাটের তুলনায় এখানে 2-3 হাজার টাকা কম আছে।
2-3 হাজার।
হ্যাঁ কম আছে।
আচ্ছা আচ্ছা, আমাদের আরেকটা ধারণা দেন তো, অনেকেই আমরা যারা মানে গরু কিনি, খামারি যারা, সবাই আমরা মূল গৃহস্থের কাছে গরু কিনতে চাই, এ হাটে কিনা যায়, মূল গৃহস্থ পাওয়া যায়।
হ্যাঁ এই হাটে তাহলে কিনতে হবে। হ্যাঁ এই হাটে গৃহস্থ পাওয়া যায়। হ্যাঁ
আপনারা কি ব্যবসায়ী না গৃহস্থ? ব্যবসায়ী, কিন্তু না না ঠিক আছে, গৃহস্থ কিছু কিছু পাওয়া যায়, আর অন্যান্য হাটে গৃহস্থ তো পাওয়াই যায় না বলা যায়।
এই হাটে পাওয়া যায়। না না পাওয়া যায় না। আমি এটা গৃহস্থের কাছ থেকে কিনছি এটা গরু।
ওই যে কিনলেন বকনা, শাহিওয়াল বকনা, তা আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ হ্যাঁ বক না। হ্যাঁ কেনাকাটার সাথে
আর একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই। হ্যাঁ হ্যাঁ,
01723046593।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একটু, চাচা ভালো আছেন? এটা কত দাম চাচা?
দাম 72,
72। কত বলে? কত বলে?
9,000 বলে।
9000, মানে 59। বেচা বিক্রির দাম
বেচা বিক্রির দাম 50 65।
65। এই দেখছেন, এটা 65 হলে দিতে চাই। এখানে আমরা দেখছি এগুলো কেমন দাম উঠছে ভাই? 95 জোড়াটা। এটা কি ল্যাম্পি হয়েছে নাকি? হচ্ছে হচ্ছে। কত বলে ভাই? কত বলে? 85 84। বেচা বিক্রির দাম 88 90 হলে বিক্রি হবে। দেখছেন, আমরা দেখানোর চেষ্টা করছি। আর এটা ভাইয়া, এটা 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 কত চাচ্ছেন? 42। এটা কত হলে দেওয়া যায়?
40 হলে বা একটু ভেঙে হলে বিক্রি করতে চাই। দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, আমরা আপনাদের আফতাবগঞ্জ হাট থেকে আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
খালি তো গরুগুলো দেখা যাচ্ছে, উমাক না তুললে হবি। এইবার সবাইকে দেখা যাচ্ছে।